হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল ভিলেজ কুকিং ব্লগে সকলকে আরও একবার welcome জানাই। আজকে একটা এমন রেসিপি নিয়ে এসেছি, সবার এটা নাও পছন্দ হতে পারে, কিন্তু আমাদের এটা ভীষণ পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে macher tel. তো আজকে দেখো অনেকটা পরিমাণে macher tel পাওয়া গেছিলো, তার জন্য ভাবলাম আজকে মাছের তেলের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করি। macher tel খেতে কে কে পছন্দ করো? আমরা কিন্তু বেশ ভালোই পছন্দ করি, আর মাঝে মধ্যে এইভাবে আলাদা করে macher tel কিন্তু কিনে আনা হয়। আর এখানে দেখো মাছটাকে এখন পরিষ্কার করে দিচ্ছে দিদি। তো মাছটাকে পরিষ্কার করে তারপরে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর macher tel যেহেতু, তো এখানে কিন্তু ভালো করে পরিষ্কার করার ব্যাপারটা থাকে, তো সুন্দর করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি তেলের মধ্যে। আর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পটকা বলে, আর এই যে চর্বি, মানে মাছের তেলে কিন্তু অনেকটাই চর্বি ছিল। তো এই macher tel রেসিপিটা আজকে এমনিভাবেই বানাবো, অন্যদিন পেঁয়াজ দিয়েও তৈরি করি কিন্তু। তো অল্প কিছু সর্ষের তেল দিয়ে দেবো, যেহেতু অনেকটাই তেল গলবে তার জন্য বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছু সর্ষের তেল এখানে আমি দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা একটু গরম হয়ে এলে এই যে সব মাছের তেলটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো মাছের তেলটা একটু আস্তে করে দিচ্ছি, এতে করে আবার মাছের তেলটা ছিটে আসার ভয় থাকে। তো এখানে দেখো মাছের তেলটা সম্পূর্ণই দিয়ে দিলাম। তো এবার আস্তে আস্তে করে একদম লো ফ্লেমে মাছের তেলটা কিন্তু ভেজে নেব। আজকে আমরা করছি এখন কাতলা মাছের তেল। তো কাতলা মাছের তেলটা একটু চর্বির পরিমাণ কিন্তু বেশিই থাকে, যার কারণে একটুখানি তেলটা কিন্তু বেশিই গলবে। তো এখানে দেখো চর্বি ধীরে ধীরে গলতে আরম্ভ করেছে। তো এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। আর তোমাদের কাদের কাদের এরকম macher tel খেতে ভাল লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবে। অনেকেই দেখেছি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে না, প্রথমে একটুখানি দেখেই ছেড়ে দাও। যদি না ভালো লাগে তাহলে একদমই দেখো না, কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও। এই সম্পূর্ণ ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। তো এরপরে দেখো মাছের তেলটা কিন্তু অনেকক্ষণ ধরেই আমি মানে রান্না করে নিচ্ছি। তো মাছের তেলটা অনেকটাই গলে এসেছে। এর মধ্যে এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়েও দেওয়া যেতে পারতো, কিন্তু ঝালটা যদি সবাই সমান মতো না খায় তার জন্য কাঁচা লঙ্কাগুলো আস্ত করে দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে সে সে কয়টা কাঁচা লঙ্কা নিয়ে নেবে। তো কাঁচা লঙ্কার সঙ্গে ভেজে নেওয়া হবে। তো এইভাবে ধীরে ধীরে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু তেলটা ভেজে নেব। তেলটা কড়াইয়ের গায়ে আবার লেগে যাওয়ার ভয় থাকে, তার জন্য কিন্তু ঘন ঘন তেলটাকে নাড়িয়ে নিতে হবে। তো এইভাবে সম্পূর্ণ তেলটা কিন্তু গলে আসবে এবং হালকা হালকা ফ্রাই ফ্রাইও হয়ে যাবে। তো দেখো ফেনা উঠে এসেছে, এর মানে বুঝতে হবে তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু একদম দেখো যে ভেতরে তেলটা ছিল লাল লাল করে ভাজা হয়ে গেছে, মানে পারফেক্টলি ভাজা হয়ে গেছে। তো আজকের এই মাছের তেলের রেসিপিটা এই অবধি রাখলাম। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিও দেখতে পারো। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তো ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।